বসিয়া কি একখান গান বানাইছে।
Hello everyone, welcome back to my Facebook page. তো আজকে নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। আজকে ছিল 13 তারিখ আর আজকে আমরা সবাই মিলে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি টুকটাক একটুখানি হেল্প করে দিচ্ছি সবার। তো যাই হোক, আজকের menu তে ছিল Fried rice, chilli chicken আর chilli paneer. আর দেখো কি কালারফুল, আর যত সবজি সব কিন্তু আমি কেটেছি, সে যাই হোক না কেন। দেখো এখানে হয় এখন chilli paneer তৈরি হচ্ছে, আর এখানকার পনিরগুলো খুবই সফট, আর আমি সেটাই দেখাচ্ছিলাম। যাই হোক, এখানে কিন্তু chilli paneer কমপ্লিট। আর তারপরে হচ্ছে গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, আর তারপরে আমি চলে গেলাম ছাদে। আর তার আগে হয়ে গেছিলো মিউজিক সিস্টেম খারাপ, তো সেটাই ঠিক করা হচ্ছিলো, আর ঠিকও হয়ে গেছিলো। ছাদে গেছিলাম রোদ পোহাতে, যা ঠান্ডা পড়েছে বাপরে বাপ। আর এই ফ্লাওয়ার্সগুলো দেখো কি সুন্দর। আর এখানে কলার খোসাগুলো শোকাতে দিয়েছিল পাশে, আমি জানি না ওটাতে কী হয়, তোমরা যদি কেউ জেনে থাকো তো ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এখন চলছে Fried rice এর যে ভেজিস, ওটারই প্রিপারেশন চলছে, আর সেটাও হয়ে গেছে কমপ্লিট। আর এই দিকে আমাদের ফ্রাইড রাইসও একদম রেডি হয়ে গেছে। এবার হচ্ছে কি চিলি চিকেনের পালা। তো ম্যারিনেট করা চিকেনগুলোকে একে একে দিয়ে দিলাম গরম তেলে, আর পকোড়া হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা সেগুলোর উপর একদম হামলে পড়েছিলাম। যাই হোক, পকোড়া এখন কমপ্লিট ভাজা। আর এখানে আমি ঘরে বসেছিলাম আর গান চলছিল, গানেই গান করছিলাম, পাগলামি করছিলাম, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু কী গান বাজছিল গড নোস। তারপরে আমি আবার ছাদে গেলাম, আর এটা দেখো।
মনটা আমার নাটের গুরু, যেই না প্রেমের ঘন্টা বাজাইছে।
বন্ধু আমার রসিয়া, খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
তো রিলস করা কমপ্লিট। এবারে চলে এসেছি আমি নিজে চিলি চিকেনেরটা বানানোর জন্য। আর এটা আমি বানাইনি, কিন্তু আমি ভিডিও করেছি। যাই হোক, এই পুরো চিলি চিকেনের যে recipe টা আমি সেটা আলাদা করে শেয়ার করবো আমার Facebook এ আর YouTube এ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব আর ফলো করনি, জলদি জলদি করে নাও। যাই হোক, চিলি চিকেনও কমপ্লিট। এবারে হচ্ছে গিয়ে সবাই মিলে যেরকম রান্না করেছে সেরকম এবারে খাওয়ার পালা। আর এটা কিন্তু আসল মজা, আর দারুণ হয়েছিল খাবারগুলো। তারপর আমরা ইউকুলেলে নিয়ে পাকামি করছিলাম, যেটা আমি পারি না। আর এটা শোনো।
দারুণ সুন্দর কিন্তু ইউকুলেলে বাজায় আর সবে সবে শিখছে। যাই হোক, আর এই জায়গাটা কোথায় সেটা যদি তোমরা জেনে থাকো তো তাড়াতাড়ি কমেন্ট করো। তারপরে আমরা চলে গেলাম পিঠে পুলি উৎসবে। আর জায়গাটা কিন্তু প্রত্যেকবারের মতো খুব সুন্দর সাজিয়েছে আর প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, আজকে এসেছিলো চন্দ্রবিন্দু। আর এইটাও কোথায় হচ্ছে না হচ্ছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা এটা এনজয় করো। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.
এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়।